जारी जिसको अपनी जान प्यारी चुपचाप।
আজকে হচ্ছে আমাদের শীতের শেষ পিকনিক। যেহেতু শীত আর দু একদিন পরে শেষ হয়ে যাবে, এর জন্য আজকে আমাদের শীতের শেষ পিকনিকটা হয়ে যাচ্ছে। আজকে এখানে আমাদের আছে পিকনিক। প্রথমেই যাকে দেখাবো সেটা হচ্ছে মান্তু সুন্দরী। ওকে দেখুন আর বলুন ওকে কেমন লাগছে। তারপরে এখানে আছে ট্যান্টানা মিষ্টু। হ্যালো। তারপরে এখানে আছে দীপ্তিদি। তারপরে এখানে আছে সবার প্রিয় রায়ন টাকলা। হাততালি সবাই রায়নের জন্য। তারপরে এখানে আছে আমাদের দিদি, লজ্জা পাচ্ছে, সবাই দিদির জন্য একটা জোরে হাততালি। তারপরে এখানে আছে আমাদের অতি পরিচিত বিদ্যুৎদার একটি মাত্র বউ, যে কিনা তার কাজ শুরু করে দিয়েছে। এখানে করছে সে সবজি কাটাকাটি। এবার আমরা যাকে দেখাতে চলেছি সে খুব ইন্টারেস্টিং একটা মানুষ, সে হচ্ছে আমাদের কুক ট্যানটানা। সেও তার কাজ মোটামুটি শুরু করে ফেলেছে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আরো একজনকে দেখানো বাকি হয়ে গেছে, সেটা হচ্ছে কাজে কাকিমা চলে যাচ্ছে, বাকি রয়ে গেছে সেটা হচ্ছে আমার বর, ও আসলে ওকে দেখাবো।
पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। सूचना जनहित में जारी जिसको अपनी जान प्यारी, चुपचाप वो फ्लोर पे आए, फ्लोर पे आके नाचे गाए, नखरे वखरे ना दिखाए, शर्म को कर दे बाय बाय, माइकल जैक्सन वाले दो तीन एक्शन करके दिखाए। पार्टी करनी है हम पार्टी करेंगे, किसी के भी पापा से नहीं डरेंगे।
এই তো চলে আসে তোমার বর।
बाकी सारे पानी कम, हमें रोक के दिखाए जिसकी बम में है दम।
কে দিখায় ইসকে বাপ। এখানে আমরা একটু নাচানাচি করার পর মান্তু আমাদেরকে খুব সুন্দর একটা নাচ করে দেখালো। নাচের স্টেপগুলো দেখে তোমরা অবশ্যই কিন্তু জানাও যে গানটা কি গান। আর আমরা তো ভীষণ ভীষণ মজা করছি। তো আমার বরকে দেখানো হয়নি, ও অনেক পরে এসছে, তো এই যে চলে এসছে, কাজ বাজ করেছে অনেক, এর জন্য দেখাতে পারিনি। রান্না বান্না ফাইনালি শেষ।
আমি করেছি।
এইবারে ও মোটেও করেনি, ও রান্না বান্না ফাইনালি শেষ।
আমার রাঁধুনিটাকে দেখাও।
এবারে দেখুন রাঁধুনি হচ্ছে লাস্ট, তার ফিনিশিং দিচ্ছে। যদি খেতে ভালো হয় তাহলে আমি রান্না করেছি, আর যদি খেতে বাজে হয় তাহলে রাঁধুনি রান্না করেছে।
তাহলে রাঁধুনি রান্না করেছে।
এই যে ভোলা ভালা মুখওয়ালা মানুষগুলোকে দেখছেন, এরা মোটেও কিন্তু ভোলা ভালা নিরীহ নয়। এরা রান্না শেষ না হতে হতে খেতে বসে পড়েছে, এরা মোটেও কিন্তু নিরীহ নয়।
মোটেও এরা ভোলা ভালা নয়। এই যে উনি তো আরোই নয়, উনি উনার মুখ ঢাকছে। এরা মোটেও ভালো ভালো নয়, এরা হচ্ছে সব আতঙ্ক। আর এই যে এক দিদি, এই যে ফাইনালি সবাইকে জিজ্ঞেস করবো সবার কেমন লাগছে? খুব ভালো, ভালো লাগছে সবাই, আমরা অনেক মজা করেছি। দুজন পাগল হয়ে গেছে, এদের মাথা কাজ করছে না। আপনাদের যদি কোনো চেনাশোনা ভালো পাগলের ডাক্তার থাকে বলবেন, এদের দুজনকে দিয়ে আসতে হবে। আর আজকে মেনুতে ছিল হচ্ছে বিরিয়ানি, যেটা এই যে, আর তার সাথে আছে কি চিকেন জানো এটা?
ওই ইয়েটা দাও বিদ্যুৎ দা, ওই হাতিটা দাও তো, হাতাটা
এটা কি চিকেন বিদ্যুৎ দা? চিকেন কালি মির্চ, এই যে, যেটা দেখতেও দারুণ হয়েছে আর খেয়ে বলবো কেমন হয়েছে।
এখানে থাক, এটাও লাগবে না।
আর তার সাথে আছে এই যে সুন্দর সুন্দর স্যালাড, তার সাথে ছিল রায়তা। ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে সব গুটিয়ে পাটিয়ে ফিরেছি বাড়িতে। তো ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটাতে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা, বাই বাই, এই বলেই আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।